প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন চলে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে ফেনী পল্লী সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তো বন্ধুরা কথা না ভিডিওটি শুরু করা যাক বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তো বন্ধুরা কথা না মূল বিজ্ঞপ্তির বিষয়বস্তু পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদি চুক্তিভিত্তি পদ সংখ্যা বত্রিশটি কম বেশি হতে পারে এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে থেকে সর্বোচ্চ বছর এর মধ্যে হতে হবে বেতন ভাতা প্রবিস বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী বেতন হবে চোদ্দ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ ছাব্বিশ হাজার চারশো আশি টাকা এছাড়াও নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা প্রাপ্য হবে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক নাম্বার শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে খ নাম্বার প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে গ নাম্বার প্রার্থীকে অবশ্যই সৎ বিশ্বস্ত উত্তম চরিত্রের ও সুঠাম দেহের অধিকারী হতে হবে গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মন মানসিকতা থাকতে হবে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় দশ হাজার টাকা জামানত দিতে হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দা বাদে বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নমণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে এক নাম্বার প্রার্থীর বয়স আঠারো এগারো দু চব্বিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ বছর এর মধ্যে থাকতে হবে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীও করণীয় ক পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ পিবিএস ডট কম ডট বিডি ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটার মধ্যে তবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরীক্ষার ফি বাবদ টাকা পরবর্তীতে মধ্যে করতে পারবেন আজকে এই ভিডিওটি সম্পর্কে কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ উত্তর দেবো এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিও বিজ্ঞপ্তি সবার প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ